অবশেষে আমার স্বপ্নের তৈরি সম্পূর্ণ ঘরটি ভাড়া দিয়ে দিলাম। আপনারা তো অনেকেই জানেন, আমি আমার ঘরের দুটি রুম ভাড়া দিয়েছিলাম গত জানুয়ারি মাসে। আমার ঘরে মোট তিনটি বেডরুম আর একটি ড্রয়িং ডাইনিং, টোটাল চারটি রুম আছে। তো তারা আবদার করেছিল আরও একটি রুম যেন আমি তাদেরকে দিই, তাই আমি তাদেরকে তিনটি রুম দিয়ে আর একটি রুমে আমার সামান্য কিছু জিনিসপত্র ছিল, সেগুলো রেখে দিয়েছিলাম। ভাড়াটিয়ার কিছু সমস্যার কারণে তারা গত 5 দিন আগে আমার বাসাটি ছেড়ে দিয়েছিল। তো আলহামদুলিল্লাহ, 5 দিন পরে আমি আমার পুরো ঘরটি ভাড়া দিয়ে দিলাম। এই বাড়িতে আমি যখন ঘর করেছিলাম, তখন অনেকেই আমাকে নিষেধ করেছিল যে গ্রামের বাড়িতে ঘর করার কোনো প্রয়োজন নেই, শুধু শুধু অযার্থক টাকাগুলো গেঁথে রাখার কিছু না। কিন্তু আমি বিশ্বাস করি সব মানুষের গ্রামে ঘর থাকা প্রয়োজন, কারণ মানুষের যে কোনো মুহূর্তে যে কোনো বিপদ হতে পারে। অন্ততপক্ষে ঘরটা থাকলে সে ঘরে এসে অবস্থান করতে পারবে। আর ঘর করলাম মানে কি, আমার অর্ধেক চিন্তা দূর হয়ে গেছে। এরপরে চিন্তা হবে আমার সন্তানদেরকে মানুষ করা, সঠিক জায়গায় পৌঁছানো। যাই হোক, মন থেকে একটা আনন্দ পাই সব সময় এই কারণে যে বাড়িতে অন্ততপক্ষে একটা ঘর আছে। আর ঘরটা আমার মনের মতো করেছি, আর এই ঘরটা দেখে একদম সবার ভালো লাগে। যেমন একজন ভাড়াটিয়া যাওয়ার সাথে সাথে আরও দুই তিনজন ভাড়াটিয়া এসে হাজির হলো ঘরটি নেওয়ার জন্য। যাই হোক, অবশেষে আমার ঘরটি আমি 6000 টাকা দিয়ে ভাড়া দিয়ে দিলাম। কারেন্ট তো তাদের, আর গ্যাস তো নেই, সিলিন্ডার ইউজ করতে হবে। আর ঘরটা ভাড়া দেওয়ার কয়েকটি কারণ আছে। যেহেতু আমার বাড়িতে আসা একদম হবে না, আমি যেহেতু সেনবাগ আমার চাকরির খাতিরে ওইখানে আমাকে থাকতে হয়, আর ছেলে মেয়ে যেহেতু ঢাকা থাকে ওদের আব্বুকে নিয়ে, তাই আর তো বাড়িতে আসা হবে না। আর বাড়িতে একদম কেউ নেই। একসময় দেখা যাবে এ বাড়িতে এভাবে পড়ে থাকলে এটা একটা ভুতুড়ে বাড়ি তৈরি হবে। তাই আলো জ্বালানোর জন্য অন্তত পক্ষে একজন মানুষ প্রয়োজন। আর এদিকে চিন্তা করলাম, ভাড়া দেওয়ার সাথে সাথে আমার তো কিছু আর্থিক বেনিফিট আসবে, যেটা আমার অনেক উপকার আসবে। আর সবগুলো চিন্তা করে আমি আমার বাড়িটা ভাড়া দিয়ে দিলাম। তো আজকে সব মালামালগুলো নিয়ে আসলো। যেহেতু আমি অসুস্থ, আমি যেতে পারিনি। আমার বোন এবং ভাবি গিয়ে এবং সাথে একজন লোক নিয়ে গেছে, ওনারা সব একসাথে সব জিনিসপত্র নিয়ে এসেছে আর মোটামুটি পরিষ্কার করে দিয়ে আসছে। ছাদে আসলে অনেক পাতা পড়ে আছে, তাই এগুলো সব পরিষ্কার করে দিয়ে আসছে আমার বোনেরা। আর এখানে আমার আগের ভাড়াটিয়া যারা ছিল, তারা আসলে টুকিটাকি কিছু জিনিস নষ্ট হয়ে গেছে, আর এটা হবে স্বাভাবিক, ভাড়া দিলে এরকম টুকিটাকি জিনিস নষ্ট হবেই, এটা মেনে নিতে হবে। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share দিয়ে আমার পাশেই থাকবেন।